হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মেয়ের বিয়ে সম্পূর্ণ হলো। তোমরা সবাই দোয়া করবা নতুন জীবনের জন্য, মেয়ে যেন সুখে থাকে। মাশাল্লাহ, মেয়ের জামাইও দেখতে খুব সুন্দর, জামাই বাবাজি অনেক সুন্দর। আর তারপরে দেখতে থাকো আজকের চমক, সারা ভিডিও জুড়ে যদি থাকো।
হ্যাঁ দাও দাও বাবা দাও, জির জির আসে বুঝছো একদম।
বিশ মিনিটের একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করতেছি।
বাবা এটা কি নিছো হাতে?
যদি তোমরা এই ভিডিওতে আজকে ধৈর্য সহকারে চোখ রেখে দেখো, তাহলে বুঝতে পারবা গ্রামগঞ্জের একেবারে সাদামাটা বিয়া কেমনভাবে হয়।
মা হাতে এইভাবে এই এইভাবে রাখো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
মেয়ের বয়স একেবারেই কম, ছেলের বয়সও কম, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। উপরে আল্লাহ হুকুম করেছে, তাই তো কলিজা সেরা ধন আজকের থেকে হইয়া গেল পরের।
হ্যাঁ নিচের দিকে তাকাও, খালি চোখ চোখ নিচু করো, চোখ নিচু করো।
দশ মাস দশ দিন আঠারো বছর পালন করার পরে আজকের থেকে সে হইয়া গেল পর।
হ্যাঁ এবার আস্তে করে উপরের দিকে।
তোমাদের মাঝে আসলে কি বলবো, কষ্টে ভরা এই কণ্ঠ নিয়ে তোমাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি। আর দেখো ফাইনাল লুক কত সুন্দর সাজানো হয়েছিল হাতে, এটা কিন্তু একেবারে হাতে সাজানো হয়েছিল। আপন বোন সাজিয়ে দিয়েছে আপন বোনকে, কেমন লাগে দেখতে, নিজের বোনকে নিজে সাজিয়ে দিয়ে দিল। তোমরা সবাই দোয়া করবা, নিজের হাতে নিজের বোনকে সাজিয়েছে খুব সুন্দর করে। পার্লারে নেওয়া নিষিদ্ধ, তাই তো ঘরেই সাজিয়ে দিল আপন বোন। এই বিয়েতে শুধু একমাত্র আপন বোনেই উপস্থিত ছিল, যেটাকে বলা হয় কাকাতো বোন। বংশের একমাত্র কাকাতো বোন ছিল এই বিয়েতে উপস্থিত। কন্যার পক্ষ থেকে আর কিন্তু কন্যার বাবার বাড়ি থেকে কেউ উপস্থিত ছিল না। সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিল তার মামার বাড়ির আত্মীয় স্বজন, কন্যার নানা বাড়ির আত্মীয় স্বজন। আলহামদুলিল্লাহ, কন্যা কন্যার নানা বাড়ির আত্মীয় স্বজন নিয়ে সম্পূর্ণ করলো বিয়েটা। আর বিয়েটা যেহেতু একেবারে সাদামাটা, তাই তোমাদের মাঝে আমি ভয়েস দিয়ে কিছু অরিজিনাল ভয়েসও রেখে দিলাম। সাদামাটা বিয়ায় কেমন হয়, কেমন পরিচিত হয়, কেমন পরিচয় নেয়, কথাবার্তা সব কিছু থাকবে। এলোমেলো সাজানো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবা। আর তোমরা ছোট ছোট করে বা বড় বড় করে যা মনে আসবে তা নিয়ে কমেন্ট করবা। আর এই ফুলগুলো কিন্তু কাগজের ফুল, কাগজের ফুল পানিতে এবং এমনি নষ্ট হয়ে যায়। সম্পর্ক এমন একটা জিনিস যে একবার নষ্ট হইলে আর কিন্তু ভালো হয় না। যাই হোক, আজকের এই শুভক্ষণে এই ধরনের কোনো কথা বলতে চাই না, তবে সবচেয়ে কষ্টদায়ক লাগছে যে এখানে তার বংশের, কন্যার বংশের একমাত্র বোন উপস্থিত ছিল। বোন অনেকেই আছে, কিন্তু একটা বোনই উপস্থিত ছিল। রক্তের এমন কোনো মানুষ বংশের বা বাবার পক্ষে থেকে কেউ এখানে উপস্থিত ছিল না। যদিও অ্যারেঞ্জমেন্ট, এটা দেখা দেখি করে বিয়া, মায়ের পরিচিত ছেলে, মায়ের বংশের পরিচিত ছেলে, তাই তো বিয়েটা, মেয়ে কিন্তু ছেলেকে কখনোই দেখে নাই, তবুও বিয়েটা হয়ে গেছে। সম্পূর্ণরূপে বিয়েটা তোমাদের মাঝে শেয়ার করলাম। আমার আজকের ভিডিওতে ভয়েসগুলো হয়তো তোমাদের ভালো লাগবে না, যেটা সত্যি আমি সেইটাই তোমাদের মাঝে তুলে ধরলাম। এইরকম বিয়া অনেক কিন্তু হয়ে থাকে, নিজের বংশের কেউ উপস্থিত থাকে না, মামার বংশের লোকজন নিয়েই কিন্তু উৎসব করে বিয়ে দেওয়া হয়। বর্তমান যুগে বাপের বংশের লোকজন খুব কম প্রেজেন্ট থাকে, মামার বংশ নিয়েই কিন্তু এখনকার জমানায় চলে। আর এই যে দেখো বর চলে এসেছে, বরকে বরণ করে নিয়েছে বরের মামার শ্বশুরবাড়ির সকল শালা সম্বন্ধী বা খালা খালু বা খালাতো ভাই বোন। এখানে কিন্তু অন্য কেউ উপস্থিত ছিল না, ছিল একমাত্র চাচাতো শালি, চাচাতো জেঠান বলতে পারেন, কিন্তু সে সামনে যায় নাই। যাই হোক, কিন্তু নিজে হাতে সে তার বোনকে সাজিয়ে দিয়েছে। জীবনের প্রথম সে তার নিজের বোনকে সাজিয়ে দিয়েছে, কোনোদিনও সে কাউকে সাজায় নাই। যাই হোক, আমি আজকে তোমাদের মাঝে একদম নয়েজ ভয়েস সব রেখে দিছি। আর এই যে এখানে, এই যে দেখো, ওই যে কি বলে ওটাকে, সবুজ ওড়না পরা উনি বাউয়া, বাম হাত দিয়ে বরকে প্রথমেই বরকে বরণ করতে গেছে বাম হাত দিয়া। এটা কোন দেশের প্রচলন আমি জানি না, যদিও এটা আমার আমার একদম আপনজনের বিয়া, আমার একদম আপনজন, আমার সেজো জালের একমাত্র মেয়ের বিয়া। আর এখানে তার বাবার বাড়ির সব লোকই ছিল এবং তারা সবাই ওই যে দেখো বাউয়া, বাম হাত দিয়ে বর বরণ করতে আসে। যাই হোক, তোমাদের মাঝে হয়তো আমি সত্যি কথা বলছি, তোমাদের হয়তো ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, যা সত্যি তাই বলছি। আর এই যে একজন দাঁতু দাঁতু দাঁত উচ্চা করে দাঁড়িয়েছিল, দেখতেই তো পাইছো। বিয়েটা আমি কিন্তু সম্পূর্ণরূপে উপভোগ করেছি, যেহেতু আমার জালের মেয়ের বিয়া, আমার সেজ ভাসুরের একমাত্র মেয়ে, তার বিয়ায় আমি উপস্থিত ছিলাম আর আমার একমাত্র রাজকন্যা উপস্থিত ছিল। বলতে পারেন আমার শ্বশুর বংশের আর কেউই এখানে উপস্থিত ছিল না। আমার জালের কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ বিয়া, পারিবারিক বিয়া, এবং আমার জালও কিন্তু তার মেয়েকে পারিবারিকভাবেই বিয়া দিল। কিন্তু এটা একেবারেই সিম্পল, মানে আমার জালের শ্বশুরবাড়ির কেউ এখানে প্রেজেন্ট ছিল না। এক কথায় আমার সেজ ভাসুরের বংশধররা কেউ এখানে প্রেজেন্ট ছিল না। যাই হোক, আজকের বিয়েটা সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমিও খুব তৃপ্তি সহকারে বিয়েটা খেয়ে চলে এসেছিলাম আলহামদুলিল্লাহ। আর এই যে কন্যার মা দেখা যাচ্ছে শাড়ি পরা, আমি সম্পূর্ণ ভিডিও নিই নেই, তার কারণ ওনারা বোরকা পরে থাকে তো সব সময়, তাই তো বোরকা যারা পরে পরিধান করে তাদেরকে বেশি একটা আমি ক্যামেরায় রাখি নেই, যতটুকু দরকার ততটুকু রাখছি। আর বিশেষ করে তোমাদেরকে দেখানোর জন্য যে গ্রাম বাংলার সাদামাটা বিয়া কমিউনিটি সেন্টার ছাড়া বা এমনে এরকমই কিন্তু হয়, আর সেই কথাগুলা তোমাদের মাঝে তুলে ধরলাম। একটা কথাও আমি কাটি নেই, সম্পূর্ণ কথাই কিন্তু রেখে দিছি। এটা হইল আমার জালের শ্বশুরবাড়ির রীতি রেওয়াজের বিয়া সম্পূর্ণ হলো। আমার সেজো জালের শ্বশুর বাপের বাড়ির সাইডের যে রীতি রেওয়াজ বিয়া, সেই বিয়াটাই কিন্তু এখানে হইল, মানে তার রীতি রেওয়াজ অনুযায়ী বিয়াটা হয়েছে।
এটা আর একটু সন্ধ্যার সময় ফুটবে।
আর এই যে বরকে মিষ্টি খাওয়াবে। আর এই যে দেখো বাউয়া, বাউয়া কিন্তু বাম হাত দিয়ে ডাকতেছিল, জানি না সে সম্পর্কে কি হবে, তবে সম্ভবত শালিয়েই হবে। আমার খুব রাগ লেগেছিল, যেটা আমার খুব ভাল লাগে নাই। আজকালের যুগে কিন্তু এইরকম না। যাই হোক, আর একটু স্মার্ট হওয়ার দরকার ছিল, কিন্তু আমার জালের বাবার বাড়িরা এরকমই স্মার্ট। আমি তাকে পচাচ্ছি না, যা সত্যি তাই আমি বললাম। আর এখানে সম্পূর্ণ ভয়েস রেখে দিয়েছি। বিয়া বাড়িতে কিন্তু এরকমই হয়, যেটা তোমরা দেখতে পাইছো। তোমাদের যদি এই যে বরের বরের বড় ভাইয়ের বউ, উনি লাল টুকটুকে বউ সেজে এসেছে, যদিও নিতে পারি নাই, তার কারণ অনেকটা গরম লাগতেছিল, তাই আমি ভিডিও আর করি নাই, বেরিয়ে এসেছিলাম। আসলে আমার অনেক খারাপও লাগতেছিল, যেহেতু একেবারে ছোট কন্যা, কন্যার কন্যাকে দেখে আমার খুব খারাপ লাগতেছিল, কিন্তু কিছু তো করার নাই। আর এখানে এই যে পিঙ্ক কালারের এই যে টুপি পরা, উনি হলো আমার সেজ ভাসুর, উনি এখানে প্রেজেন্ট আছে। যদিও আমার যাওয়ার কথা ছিল না, কিন্তু কন্যাটাকে আমি খুব ভালোবাসতাম তো, ছোটবেলা থেকে দেখেছি, চোখের সামনে বড় হয়েছে, তাই আমি গিয়েছিলাম। তোমরা সবাই ধৈর্য সহকারে আজকের ভিডিওটা না টেনে দেখবা, যদিও ভিডিওটা একটু লং, ভিডিওর সাথে আমি একটু আমার নিজস্ব কিছু ভিডিও শেয়ার করেছি, যেমন কাগজের ফুল, তারপরে বকুলতলার কিছু অংশ তোমাদের মাঝে আজকে শেয়ার করেছি। আজকের ভিডিওটা আমার ভালো লাগে নাই, কিন্তু কন্যা একেবারেই ছোট, মানে কি বলবো, কেবল আঠারো থেকে উনিশে পা রেখেছে, এমতো সময় তাকে বিয়ে দিয়ে দেওয়া হইল।
যেহেতু আমার ভাবির পরিচিত ছেলে, তাই তো ভাবি তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দিল। আর এখানে কন্যার জন্য যেসব প্রোডাক্টগুলো এনেছিল সেই লিস্ট এখানে দেওয়া ছিল, আর সেই প্রোডাক্টগুলোও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এতটাও কিন্তু পানিতে পড়ার কথা ছিল না, আর একটু গর্জেস করে কিন্তু বিয়েটা আমার জাল দিতে পারতো। একেবারেই যে সমর্থ ছিল না তা কিন্তু না, সমর্থ কিন্তু ছিল, কিন্তু কেন এরকমভাবে বিয়েটা দিল আমি জানি না, আমার বোধগম্য নাই, আমি বুঝতে পারি নাই। তবুও তোমাদের মাঝে শেয়ার করলাম, যদিও আমার খুব খারাপ লেগেছে এরকম সাদামাটা বিয়া একমাত্র কন্যার কেন দিল বুঝতে পারি নাই। বা বিয়াটা যতটুকু আমি ভিডিও সম্পূর্ণ তোমাদের মাঝে শেয়ার করলাম, জানি না আমি ভবিষ্যতে তোমাদেরকে এই ভিডিওটা ডিলিট করে দেওয়া লাগে কিনা, তোমাদেরকে আগেই জানাই রাখলাম। হয়তো তারা দেখলে বলবে যে ভিডিওটা কেন ছেড়েছি, কিন্তু আমি তোমাদেরকে এক ঝলক দেখানোর জন্য ভিডিওটা ছেড়েছি। যদি আমাকে বলে ডিলিট করার জন্য তাহলে হয়তো আমি ডিলিট করে দেব, কিন্তু এইখানে যা যা ভয়েস নয়েজ তোমরা শুনতে পাবা এগুলা কিন্তু সব সত্য ঘটনা, সব কিছু কিন্তু সত্য তোমাদের মাঝে তুলে ধরছি। এর থেকে বেশিও কিন্তু গ্রাম বাংলার বিয়ে হয়ে থাকে, বা এর থেকে বেশিও কিন্তু গানাগুশি হয়, বা এর থেকে খারাপ খারাপ জিনিসপাতি নিয়েও কিন্তু বিয়া হয়। যাই হোক, দেখো আজকের ভিডিও, মাশাল্লাহ মেয়ে কিন্তু খুব সুন্দর ছিল। মেয়ে কিন্তু আমাদের দেখতেই পেয়েছো তোমরা, সামান্য একটু সাজিয়ে দেওয়াতে কতটা গর্জেস লাগতেছিল মেয়েকে। আর এখানে তারা কানের দুল এনেছে স্বর্ণের, আর হইল নাকের ফুল এনে এনেছে স্বর্ণের। আর ভাবির তরফ থেকে কি কি দিয়েছে এগুলো আমরা আমি জানতে চাই নাই, তাই আমি জানিও না, আমি কোনো কিছুই জানতে চাই নাই, জাস্ট গেস্টের মতন গেছি। যেহেতু কন্যাকে সাজায় নাই, তাই চাচাতো বোন হিসাবে আমার কন্যা ওখানে প্রেজেন্ট ছিল, তাই আমার কন্যা তাকে নিজে হাতে সাজিয়ে দিল। সাজিয়ে তারপরে সে তার খারাপ লাগছে, আর বেশি সময় আমরা ওখানে অবস্থান করি নাই, আমরা কিন্তু অফ ক্যামেরায় চলে এসেছিলাম বকুলতলা। বকুলতলা অনেক বড় অনুষ্ঠান ছিল, যেখানের অ্যারেঞ্জমেন্টে ছিল আমার হাজবেন্ড, যার ফলে আমরা সেখানে এসে কিছু সময় অবস্থান করে চলে এসেছিলাম।
এই তো
আর আজকের নয়েজ ভয়েস তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে জানাবা, তাহলে আমি ভবিষ্যতে কোনো ভিডিও দিলে নয়েজ ভয়েস কাটবো না, ওভাবেই কিন্তু দিয়ে দেবো।
এটাও একটা সাবান।
আর এই যে প্রোডাক্টগুলো দেখো, একে একে কিন্তু প্রোডাক্টগুলো আবার সাজানোর পরে আমরা দিয়ে দিলাম, যেটাকে বলে সাজনি কোজনি বা সাজনি জুড়ি পত্র কি কি বলে এইগুলা এখানে কিন্তু আবার প্যাকিং করে দেওয়া হলো। আর রান্নাবাড়া কিভাবে করেছে সেগুলোও দেখাই দিলাম। রান্নাবাড়া কিন্তু ঘরেই করা হয়েছে, বাবুর্চি দিয়া কাঠের চুলায়, কাঠের চুলায় রান্নাবাড়াটা হয়েছে।
না, এই জায়গায় বলা বলির কিছু নাই।
মুরগির রোস্ট, গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, মাছ, তারপরে তোমার হইলো জর্দা, পোলাও ভাত, তার সাথে ছিল ড্রিঙ্ক, সাদা পানি, তারপরে সালাদ, তারপরে পান সুপারি মিষ্টি, এগুলো তো থাকবেই, সেটা তো তোমরা জানো, বিয়াবাড়ির অনুষ্ঠান বলে কথা।
ঠিক আছে, তাওয়াল, তাওয়াল একটা হাত মুছা, একটা এমনি তাওয়াল। ঠিক আছে, ব্লাউজ, দুটো ব্লাউজ। হ্যাঁ, দাঁড়াও এক মিনিট। দুটো ব্লাউজ, থ্রি পিস।
থ্রি পিস দুই সেট মনে হয় এখানে।
তবে চাইলেই আমার জাল আর একটু সুন্দরভাবে বা আর একটু পরিপাটি করে বা একটু ধৈর্য ধরে সবাইকে নিয়ে কিন্তু বিয়েটা দিতে পারত।
এটা আয়নাটা, আয়নাটা বাইরে থাকবে পরে, আয়না ও দেখবে না। এই হলো রিসিপশন শাড়ি, বোরকা, ঠিক আছে,
কেন সে এভাবে তার নিজের বাবার বাড়ির লোকজনদেরকে নিয়ে বিয়ে দিল আমি জানি না, I don't know. আমারও একটা কন্যা আছে, আমারও কি এরকমই করতে হবে কি না আমি সেটাও জানি না।
জায়নামাজ, ব্যাগ।
তবে করতে হইলে তোমাদেরকে অবশ্যই জানাবো যদি সম্ভব হয়। আলহামদুলিল্লাহ কন্যার বিয়ে সম্পূর্ণ হয়েছে। তোমরা আবারও আমার কন্যার জন্য দোয়া করবা, কন্যা যেন খুব সুখে থাকে।
না পরবে না, এখানেই ছিল।
কন্যার মনটা খুবই ভালো আর একেবারে সরল সোজা একটা মেয়ে, একেবারে চোখের সামনে সেই দিন বড় হইল। কন্যার নাম কিন্তু লামিয়া, মুসাম্মাত লামিয়া।
কোনটা
জামাইয়ের নাম এতক্ষণে আমি জানতে পারি নাই, কিন্তু এই বিয়েটা হয়েছিল দুই হাজার পঁচিশ সাল তিরিশে অক্টোবর।
দিনের বেলা। আচ্ছা ঠিক আছে, আর বাকিগুলা তো ওই জায়গা আছে তাই না?
আজকে তোমাদের মাঝে এই ভিডিওটা যাবে। আবারও বলছি দুই হাজার পঁচিশ সাল এবং তিরিশে অক্টোবর এই বিয়েটা হয়েছে, কিন্তু ভিডিওটা আজকে তোমাদের মাঝে যাবে।
এগুলা দেওয়া আছে, এগুলা দেবে কি? এগুলা ঘরেই থাকবে, এগুলা তো ওরা দেওয়া হয়ে গেছে, হয়ে গেছে না দেওয়া? হ্যাঁ, এটা মনে হয় পরে থাকবে।
সব কিছু মিলাইয়া আসলে বিয়াবাড়ি তো অনেক ঝামেলা থাকবে, ঝগড়া ঝাঁটি, তারপরে আনন্দ উল্লাস, কথাবার্তা অনেক কিছু থাকবে।
এই তো হইলো। আর
সবই আমি রেখে দিয়েছি, যতটুকু সময় আমি ওখানে অবস্থান করেছিলাম সবটুকু তোমাদের মাঝে আমি ভিডিওতে ধারণ করে তুলে ধরলাম।
কেচি আছে কিন্তু, কেচিটা দিয়ে কাটলেও হয়।
আর এখানে এই শাড়িটা নাকি এনেছিল যে সাজাবে তার জন্য, কিন্তু সাজিয়েছিল আমার একমাত্র রাজকন্যা, কিন্তু সে কিছুই পায় নাই হাতে। এটা নাকি তাদের ওখানকার রীতি, আমার আমার জালের বাবার বাড়ির রীতি। কিন্তু যারা এই ছেলের পক্ষ তারা বলেছিল যে সাজাবে তাকে এই শাড়িটা দেওয়া হবে, কিন্তু সাজিয়ে তো দিয়েছিল আমার রাজকন্যা। যাই হোক, ওগুলা নিয়ে কথা বলতে চাই না, তবে একটু জানাই রাখলাম যে আমি আসলে বিয়ের রীতিনীতি, গ্রামগঞ্জের কালচার বা আমার শ্বশুর বাড়ির এলাকা বা আমার আমার জালের শ্বশুর বাপের বাড়ির এলাকার রীতিনীতি জানি না, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম কথাগুলা। ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাবা রীতিনীতি কেমন, কোন কোন এলাকার রীতি কেমন, আর কন্যাকে কেমন লাগছে জানাবা। এই যে কন্যা এখনই কিন্তু ঘর থেকে বেরিয়ে গেল, এই বেরিয়ে যাওয়াই কিন্তু তার সারা জীবনের বেরিয়ে যাওয়া। সে এরপর থেকে আসবে নাই ওর বাবার বাড়ি, এরপরে কিন্তু আর বাবার বাড়ি সে স্থায়ীভাবে। আর এই যে কন্যার মা এখন কন্যার জামাইকে শরবত মিষ্টি খাওয়াইয়া একটু পরেই কিন্তু বিদায় দেবে।
থাকবে না।
বিদায়ের অনুষ্ঠানটা তোমাদেরকে দেখাইতে পারবো না, কারণ এতটা খারাপ লাগতেছিল যে চলে এসেছিলাম একটা রিক্সা চেপে বকুলতলায়। এটা কিন্তু ঢাকার ভিতরেই ছিল বিয়াটা, তবে গ্রামগঞ্জের মতন বলতে পারো এক কথায়। কাছের মানুষ দূরে গেলে কেমন লাগে সেই গানটা কিন্তু এখানে একটু আছে।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে জানি না, তবে আমার মোটামুটি লাগছে, যেহেতু কন্যা আমার একদম ক্লোজ আপন, তাই তো আমার এখানে আমি কিন্তু একটু রেগে রেগেও তোমাদেরকে বলে দিলাম সব কিছু, আসলে যা ঘটে তাই। যেহেতু আমার শ্বশুরবাড়ির কেউ আমার ভাসুরের মেয়ের বিয়ে আসে নাই, সেখানে আমার যাওয়াটা আসলেই কিন্তু কাকতালীয়, ঠিক হয় নাই, আমি বুঝতে পারি নাই। তবুও আমি শুধু কন্যার মুখের দিকে তাকাইয়ে ওখানে প্রেজেন্ট হয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারি নাই যে ওখানে আসলে তারা আমাকে পছন্দ করবে না, যেহেতু তার বাবার বাড়ির সম্পূর্ণ আত্মীয় স্বজন, সেখানে তার শ্বশুর বাড়ির কেউ আসুক সেটা তার বাবার বাড়ির লোকজন আসলে একসেপ্ট করতে পারে নাই।
গোলাইছে। সাবধান।
যে ঝগড়াটা তোমাদের মাঝে আমি শেয়ার করছি, তোমরা যদি ধৈর্য সহকারে দেখে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা। তার কারণ আমার জালের বাবার বাড়ির সবাইকে কিন্তু আমি চিনব না, তাই না? হঠাৎ যেহেতু বিয়ে বাড়িতে দেখা, আমি তো প্রথমেই যাইয়ে সালাম দিয়ে পরিচিত হইছি, কিন্তু তারপরও তার বাবার বাড়ির আপনজনরা আমাকে চিনতেই পারে নাই, কারণ আমি তো গ্রামে থাকি না। এক দুই, আমি তার বাবার বাড়ি কখনোই যাই নাই, বাবার বাড়ির কারোর সাথে আমার পরিচয় নাই, তার কারণ আমি তার বাসায় খুব কম যাই। যদিও তারা আমাদের বাসায় আসছে, আমাদের বাসায় আসার কারণে আমার বোনদেরকে আমার জালেরা কিন্তু চেনে, কিন্তু আমি আমার কোনো জালের বোনদেরকে চিনি না, কারণ আমার হাতে সময় থাকে না, আমি কারো বাড়িতে যাইতে পারি না, কারো বাসায় যাইতে পারি না, তাই তো তাদের সাথে আমার দেখাটা একটু কম হয়, যার ফলে আমার আমার পরিচয় পঁচিশ বছর ধরেই কিন্তু প্রতিদিন দিতে হয়। আমি যদি কোনো জালের বাসায় যাই, যদিও আমি যাই না, একেবারেই যাই না, যদি কখনো যাই তাহলে বারবার আমাকে পরিচয় দিতে হয়। আর এটা আমার একদম ভালো লাগে না, বিশেষ করে কারণ কি আমার ভাবি অনেক দূরে, চাচাতো কি বলবো ফুফাতো বোন, বোনের মেয়ে, মেয়ের জামাই, বুঝতে তো পারছেন কত দূরের আত্মীয় স্বজন এসেছে এই বিয়ায়। কিন্তু আমার কোনো ননদ, আমার কোনো ভাসুর, আমার কোনো ভাসুরের মেয়েরা বা ভাসুরের ছেলেরা এই বিয়েতে প্রেজেন্ট ছিল না, ছিলাম শুধু আমি আর আমার মেয়ে, তার কারণ আমার হাজবেন্ডও ছিল না। যাই হোক, আমার ভাবি, আমার জাল, তাকে আমি খুব পছন্দ করি, রেসপেক্ট করি, আর তার মেয়েকে আরও বেশি ভালোবাসি, তাই তো বিয়েতে আমি উপস্থিত হয়েছি, যেটা আমার পরে আমার আমার শ্বশুরবাড়ি থেকে হয়তো আমাকে অনেক কিছু বুঝতেই তো পারছো যে হয়তো বা আমাকে বলবে যে আমি কেন মাতুব্বারি করে গিয়েছি, কেউ যেহেতু যায় নাই। এগুলো সব কিছু মিলাইয়া তোমাদের মাঝে আজকের ভিডিওটা দেখিয়ে দিলাম সত্য ঘটনা, সত্য সব কিছু। জানি না তোমাদের কেমন লাগবে বা লাগতে আছে, কে কোথা থেকে এই মুহূর্তে এই ভিডিও উপভোগ করতে আসো। আর এই একটা কিউট বেবি, কিউট বেবিটাকে আমি চিনি না, কিন্তু নিজেই কথা বলে নিলাম।
তুমি কে? এই তুমি কে?
কিউট বেবিটা কথা বলতেছিল না, কারণ আমাকে যেহেতু চিনে না সে কেন কথা বলবে, তবুও জোর করে একটু কথা বলাইলাম।
নাম বলো, বলো। তোমার মাথার ক্যাপ কই? তোমার টাক দেখা যাচ্ছে তো।
এই তো
তা টাক ঢাকো, ঢাকো, মাথায় ক্যাপ পরো, টুপি পরো।
আরও কিছু ভিডিও করা আছে যেগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করব না, সেটা প্রাইভেট রেখে দিয়েছি, যতটুকু সম্ভব ততটুকু দেখাইলাম।
গরম লাগে? ঠিক আছে, গরম লাগলে।
আর এখানে কিন্তু খাবারের আইটেমগুলা একটু একটু করে তোমাদের দেখাইলাম। আর এখানে প্লেট ধোয়ার জন্য একটা লোক ফিট করা ছিল, সেটাও দেখিয়ে দিলাম। বললামই তো শুরুতে যে সাদা মাঠা বিয়া, হ্যাঁ ঠিক আছে সাদা মাঠা। আর এই যে দেখো লাকড়ির চুলায় কিন্তু রান্না বাড়াটা সেরেছিল। এখানে কিন্তু ভিডিওতে কম দেখা যাচ্ছে, কিন্তু অনেক এখানে। আর এগুলাই যে বরকে বরকে যে খাওয়াবে সেই জন্য তৈরি করা হইতেছে।
তুই যাবি? তুই যদি আসস চল। কয় হ যাবো।
আর এই যে এখানেই কিন্তু শেষ হয়ে যাবে।
লইস কে?
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে যখন আসবো অবশ্যই তোমরা একটু ধৈর্য সহকারে দেখবা এবং কমেন্ট লিখে যাবা। আমি তো বলেছি তোমাদেরকে যে আমার ভিডিওটা বানানো বা ভিডিওটা তোমাদের মাঝে দেওয়া সম্পূর্ণ আমার নিজের ইচ্ছায়, আমার নিজের ভালো লাগা থেকে। আমি জানি তোমাদের অনেকের ভালো লাগবে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে, তবুও কিছু করার নাই, আমি তো ভিডিও দেব। তার কারণ আমি ভিডিও বানাইতেও ভালোবাসি, ভিডিও ছাড়তেও ভালোবাসি, যেরকম পারি সেরকমই আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।